Hello everyone, welcome back to our channel Kishmish. আজকে হচ্ছে পঞ্চমী, শুভ মহাপঞ্চমী সকলকে। সকলের পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক এই কামনাই করি। তো এবারের পুজোটা যেমনটা বলেছিলাম আমাদের জন্য খুব একটা ভালো না, তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তো মহালয়ার দিনকে একটা বাজে ইনসিডেন্ট ঘটে যায়, সেটা হচ্ছে আমি আমার ঠাকুমাকে হারাই মহালয়ার দিনই। আর সেই জন্যই তোমাদের বলেছিলাম এমার্জেন্সি বেসিস আমাদের বর্ধমান চলে যেতে হয়েছিল। তো যাই হোক, আজকে মহাপঞ্চমী, এই নিয়ে বেশি কথা আমি বাড়াতেও চাই না। এইগুলো ভ্লগে আলোচনা করা আমি অতটা পছন্দ করি না। তো পুজো রিলেটেড টপিকে আসি। তো আজকে একটু বেরোনোর প্ল্যান হচ্ছে কাছাকাছির মধ্যে, আমাদের বাড়ির কাছেই, ঘরে থেকেই বা কী করব। তো একটু রেডি হচ্ছি এখন, আর রেডি হই ফটাফট করে আর বেরোই, তারপর তোমাদের টুকটাক হাওড়ার কিছু ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব। সেরকম শপিং ব্লগ কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো এইটা হচ্ছে যে মামনি আমাকে দিয়েছিল হচ্ছে জন্মদিনের টাইমে দিয়ে দিয়েছিল টাকা, তো আমি পছন্দ করেই কিনেছিলাম আর কি। তো এই ড্রেসটাই পরবো ভাবছি আজকে। ড্রেসটা পরে রেডি হয়নি, তারপর তোমাদের সাথে লুকটা শেয়ার করছি।
তার কথা শুনুনি বাবু, তুমি তো এই বাবু যাবে গল্প করছি, তাহলে দেখতে হবে না, বক্তৃতা শুরু হবে। যাই গো মা, তুমি তাড়াতাড়ি এসো। বড় মুশকিল হলো তো, আর কতক্ষণ অপেক্ষা করবো? ও বৌমা, শুভলক্ষ্মী, তোমার হলো মা, সবাই যে নিচে অপেক্ষা করছে। তুমি কি হয়তো তা তো এই জন্যই তো দাঁড়িয়ে আছি। কেন পাহারা দিতে বলেছে নাকি নতুন বউ? না না, তা নয়।
তো এই আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি, অলরেডি দুটো ঠাকুর দেখা হয়ে গেছে। এখন বাড়ির আশেপাশে সব পাড়া ঠাকুরগুলোই দেখবো আর কি। চলো দেখতে থাকো আমাদের সাথে। বাহ, এই মণ্ডপটা খুব সুন্দর হয়েছে।
একটু পরে হলে হবে না?
হ্যাঁ ঠিক আছে, তাই।
তো এখন আমাদের এটা নিয়ে 3 নম্বর প্যান্ডেল ঘোরা হচ্ছে। আর কি বলবো, এটা আমাদের আশেপাশে, মানে আমাদের বাড়ির আশেপাশে যে হাওড়া ঠাকুরগুলো হয়, তো সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরলাম।
এরপরে আমরা হ্যাঁ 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 হ্যাঁ, হাওড়ার কিছু ভালো ভালো ঠাকুর তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমাদের বাড়ির আশেপাশে যা যা হয় আর কি।
দেখো।
তো দেখতে থাকো ব্লগটা।
পুজোর মেলাতে কি খেয়ে যাচ্ছে বসে বসে?
ঘুগনি খাচ্ছি বাড়া,
ভালো খা।
নিরামিষ ঘুগনি।
এতক্ষণ ঠাকুর দেখার পর আমরা এখন চলে এসেছি শোভালি সুন্দর রেস্টুরেন্টে। তো ঘরের কাছেই একদম পুরো বলতে গেলে,
এটা আমাদের বাড়ির, হ্যাঁ বাড়ির কাছে একটা রেস্টুরেন্টে। তো এখন খাবার অর্ডার করেছি, এখন আসুক। আর বিভৎস ভিড় এই রেস্টুরেন্টটাতে, বাপরে বাপ, কেমন হচ্ছে।
পুরো ক্যাওস হচ্ছে।
হ্যাঁ, জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ। তো খাবার আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
এসে গেছে, এবার স্টার্ট করি।
তো এই জাস্ট বাড়িতে পৌঁছালাম, এসে এবার ফ্রেশ হবো। মুখ চোখ দেখে বুঝতে পারছো মেকআপ এবার গলতে শুরু করেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। আজকে আমাদের বাড়ির কাছেই কিছু টুকটাক ঠাকুর তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্টখাট্ট একটা হাওড়া পুজো পরিক্রমা বলতে পারো। তো কেমন লাগলো জানিও, তোমাদের পুজো কেমন কাটছে সেটাও অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও আরও ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, শুভ শারদিয়া ওয়ান্স এগেন।